আপনার বিশ্বাসই একদিন আপনাকে সকল বাধা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। মনে দৃঢ় বিশ্বাস রাখুন, এই খারাপ সময়টাও কেটে যাবে। বন্ধুরা, আমাদের জীবনে খারাপ সময় তো আসতেই থাকে, আর তখন আমরা ভেবে পাই না যে আমরা তখন কি করব। তাই আপনিও যদি এমন ভেবে থাকেন আর যদি খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাহলে বৌদ্ধ সন্ন্যাসীর বলা এই গল্পটির মাধ্যমে যদি এই তিনটি কথা মাথায় রেখে চলতে পারেন, তাহলে এই খারাপ সময় দূর হয়ে যাবে। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর প্রতিবারের ন্যায় আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একদিন এক বৌদ্ধ সন্ন্যাসী তার শিষ্যদের বিভিন্ন বিষয় নিয়ে সমস্যার সমাধান করছিলেন। ঠিক সেই সময় একটি শিষ্য বৌদ্ধ সন্ন্যাসীকে বললেন, গুরুদেব, আমাদের জীবনে আসা এই খারাপ সময় থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি? এমন কি কোনো উপায় নেই যেগুলি পালন করলে আমাদের জীবনে থেকে এই খারাপ সময় দূর হয়ে যাবে? শিষ্যটি এই কথা শুনে বৌদ্ধ সন্ন্যাসী একটু হাসলেন আর বললেন, আজ আমি তোমাদের একটি গল্প শোনাবো, আর এই গল্পটির মাধ্যমে এমন তিনটে কথা আমি তোমাদের বলবো, সেই তিনটে কথা যদি তোমরা মাথায় রেখে চলতে পারো তাহলে তোমাদের জীবন থেকে এই খারাপ সময়টাই চলে যাবে। এই বলে বৌদ্ধ সন্ন্যাসী গল্প বলতে লাগলেন। এক রাজ্যের খুবই প্রসিদ্ধ প্রজাপরায়ণ এবং দায়িত্ববান রাজা ছিলেন বিক্রমাদিত্য। কিন্তু বছরের পর বছর সেই রাজা ছিলেন নিঃসন্তান। ফলে তিনি নিজের বংশধর বৃদ্ধির জন্য এবং পরবর্তী উত্তরাধিকারীর জন্য ভীষণই চিন্তিত হয়ে থাকতেন। ওনার পরে পরবর্তী রাজা হিসেবে কাকে মনোনীত করা হবে এই বিষয়ে তিনি সর্বক্ষণ চিন্তা করতেন। এই বিষয় নিয়ে অনেকের কাছে তিনি অনেক রকমের সলা পরামর্শ নিয়েছিলেন, কিন্তু কোনো কিছুতেই কোনো লাভ হয়নি। এই কারণে তিনি একটি দ্বিতীয় বিয়েও করে বসলেন, কিন্তু সেই দ্বিতীয় বিয়ে করার ফলেও কোনো লাভ হলো না। সেই রানীও সন্তান প্রসবে ব্যর্থ হলেন। দ্বিতীয় রানীর থেকে সন্তান প্রাপ্তি না হওয়ায় রাজামশাইয়ের চিন্তা আরও দ্বিগুণ হয়ে উঠল। সন্তান প্রাপ্তির জন্য রাজামশাই পাগলের ন্যায় হয়ে উঠলেন। যে কোনো উপায় এবং যে কোনো পরিস্থিতিতে তিনি শুধু সন্তানের মুখ দেখতে চাইছিলেন। শেষে ওনার মন্ত্রীর পরামর্শে তিনি এক প্রসিদ্ধ তান্ত্রিকের সাথে কথা বললেন। সেই তান্ত্রিক নাকি নানা রকম তন্ত্র সাধনার মাধ্যমে সকলের সব সমস্যার সমাধান করে দিতে পারতেন, এমনকি তিনি নিঃসন্তান প্রাপ্তিও ঘটাতে পারতেন। সেই তান্ত্রিক রাজামশাইকে দেখে অনেক রকমের তন্ত্রমন্ত্র করার পর বললেন, সন্তানের বাবা হতে গেলে রাজামশাইকে সর্বপ্রথম একটি বাচ্চাকে বলি দিতে হবে, তারপর তিনি সন্তান লাভ করতে পারবেন। সন্তান পাওয়ার আশাতে পাগল হয়ে ওঠা রাজামশাই আর কোনো দিকে ভাবনা চিন্তা না করেই সঙ্গে সঙ্গে রাজ্যে ঘোষণা করে দিল যে ওনার সন্তান প্রাপ্তির জন্য একজন বাচ্চার বলি দেওয়া খুবই প্রয়োজন।
কাজেই ওনার রাজ্যের প্রজাদের মধ্যে যিনি নিজের সন্তানকে রাজার কাছে সমর্পণ করে দেবেন বলি দেওয়ার জন্য, তার সংসার রাজামশাই সোনা, হিরে, মুক্ত ইত্যাদি নানান রকম মূল্যবান রত্ন দিয়ে ভরিয়ে দেবেন। তাদের সংসারে আর কোনো রকমের কষ্ট আসতে দেবেন না। রাজামশাই পুরো রাজ্যে যখন এই ঘোষণা করে দিলেন, তখন সেই রাজ্যের প্রজাদের মধ্যে এই বিষয়ে আলোচনা নিয়ে হই হট্টগোল শুরু হয়ে গেল। সেই সকল প্রজাদের মধ্যে একটি দরিদ্র পরিবার সিদ্ধান্ত নিল যে তাদের পরিবারের দশ বছরের ছোট ছেলেটিকে তারা রাজার কাছে দিয়ে দেবেন বলি দেওয়ার জন্য। কারণ প্রথমত সেই পরিবার ছিল অত্যন্ত দরিদ্র এবং দ্বিতীয়ত তাদের অনেকগুলো সন্তান ছিল। তাদের মধ্যে সবথেকে ছোট যে সন্তান, অর্থাৎ বছর দশেকের একটি ছোট্ট ছেলে, সেই ছেলে নাকি সর্বক্ষণ শুধুমাত্র ঈশ্বরের নাম জপ করত। সারাক্ষণ ঘরের মধ্যে ঈশ্বরের সামনে বসে থাকে, সংসারে তার সেরকম কোনো কাজ নেই, শুধুমাত্র বসে বসে অন্ন ধ্বংস করে। এই কারণে সেই ছেলেটির মা বাবা ঠিক করেছিলেন সেই ছেলেটিকে বলি দেওয়ার জন্য দিয়ে দেবে, তার ফলে অন্তত তাদের সংসারটা তো দাঁড়িয়ে যাবে এবং তাদের সারা জীবনে বসে খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। এই জন্য এই ঘোষণা হওয়ার পরের দিনই সেই দশ বছরের ছোট্ট ছেলেটিকে নিয়ে তার মা বাবা রাজার কাছে চলে আসেন। সেই ছেলেটিকে দেখে রাজামশাই অত্যন্ত খুশি হয়, কারণ খুব শীঘ্রই তিনি এই ছেলেটির বলি দেওয়ার মাধ্যমে নিজের সন্তান প্রাপ্তি ঘটাতে চলেছিলেন। রাজা তার রাজদরবারে সেই তান্ত্রিককে ডেকে পাঠান তার তন্ত্র সাধনা শুরু করার জন্য, যিনি কিনা রাজামশাইকে দেখে পরামর্শ দিয়েছিলেন একটি বাচ্চার বলি দেওয়ার জন্য। যথাসময় সেই তান্ত্রিক উপস্থিত হয় এবং ছেলেটির বলির ব্যবস্থা করা হয়। বলি দেওয়ার আগে শেষবারের মতো রাজা এবং সেই তান্ত্রিক যখন সেই ছেলেটির শেষ ইচ্ছে জানতে চায়, তখন সেই ছেলেটি অনুরোধ করে বলে তাকে যেন বেশ কিছুটা ভিজে মাটি এনে দেওয়া হয়। শেষ ইচ্ছে পূরণের জন্য তার অনুরোধ অনুযায়ী তাকে কিছুটা ভিজে মাটি এনে দেওয়া হলো। সেই ভিজে মাটি দিয়ে সেই ছেলেটি চারটি গোলা তৈরি করলো। এই চারটি গোলা নিজের সামনে রেখে প্রথম গোলাটিকে সেই ছেলেটি হাত দিয়ে টেনে ভেঙে দিল। তারপর দ্বিতীয় গোলাটিকেও সে হাত দিয়ে ভেঙে দিল এবং একইভাবে তৃতীয় গোলাটিকেও সে হাত দিয়ে ভেঙে দিল। এরপর শুধুমাত্র চতুর্থ গোলাটি পড়েছিল এবং সেই ছেলেটি চতুর্থ গোলাটির সামনে হাত জোড় করে বসে মনে মনে কী সব যেন প্রার্থনা করতে শুরু করলো। এই ঘটনা দেখার পর রাজামশাই সহ তান্ত্রিক এবং সেখানে উপস্থিত সকলেই খুব ভয় পেয়ে গেল। সেই তান্ত্রিক তো ভাবল এই ছেলেটি হয়তো তার থেকেও বড় কোনো তন্ত্রমন্ত্র জানে, সেটারই ব্যবস্থা হয়তো সে করছে। এটা দেখে প্রচণ্ড ভয় পেয়ে যাওয়ার পর রাজামশাই সেই ছেলেটিকে জিজ্ঞাসা করলেন, এ তুমি কি করছো, আর এই মাটির গোলাই বা ভাঙলে কেন? এ কথা শোনার পর সেই ছেলেটি নিজের চোখটা খুলে রাজামশাইকে উত্তর দিয়ে বলল, রাজামশাই, আমি যে প্রথম মাটির দলাটিকে ভাঙলাম সেটা ছিল আমার মা বাবার নামে, অর্থাৎ আমার মা বাবাকে আমি আমার জীবন থেকে মুছে ফেললাম।
কারণ আমার মা বাবা নিজেদের আর্থিক অবস্থায় উন্নতির জন্য, নিজেদের ভালো থাকার জন্য অর্থের লোভে নিজের ছেলেকে বলি দিয়ে দিতে একবারও পিছু পা হলো না। তারপর আমি যে দ্বিতীয় মাটির দোলাটি ভাঙলাম সেটা ছিল আমার আত্মীয় পরিজনদের উদ্দেশ্যে। আমার বলি হয়ে যাবার কথা শুনেও যারা আমার মা বাবাকে বোঝাতে আসলো না, উপরন্তু আমার মা বাবাকে এই ব্যাপারে সায় দিল। আর তৃতীয় মাটির দলাটি আমি ভাঙলাম সেটা ছিল আপনার উদ্দেশ্যে। আপনার কর্তব্য আপনার রাজ্যের প্রজাদের রক্ষা করা, তা না করে আপনি আপনার নিজের স্বার্থসিদ্ধির জন্য একটি বাচ্চার বলি দিয়ে দিতেও দ্বিতীয়বার ভেবে দেখলেন না। এই ছোট ছেলেটির মুখে এই কথা শোনার পর রাজা একটু গম্ভীর হয়ে জিজ্ঞাসা করলেন, আর এই চতুর্থ মাটির গোলাটি ওটা কার উদ্দেশ্যে? ছেলেটি তখন বলে উঠল, ওই চতুর্থ মাটির গোলাটি যেটা আমি ভাঙিনি আর কোনোদিন ভাঙতেও পারবো না, সেটা হলো ঈশ্বরের উদ্দেশ্যে। এবার আমি আমার জীবনটাকে সম্পূর্ণরূপে ঈশ্বরের উপর ছেড়ে দিয়েছি। আমার বিশ্বাস তিনি এর কোনো সদ্গতি করবেন, সেই কারণে আমি ঈশ্বরের কাছে হাত জোড় করে প্রার্থনা করছি। এই বলে সেই ছেলেটি আবারও নিজের হাত জোড় করে চোখ বন্ধ করে প্রার্থনায় বসল। এটা দেখার পর রাজামশাই প্রচণ্ড পরিমাণে ভাবুক হয়ে উঠলেন এবং ভাবলেন, এ আমি কি করতে যাচ্ছিলাম? আমি আমার নিজের স্বার্থ পূরণের জন্য, নিজের সন্তান প্রাপ্তির জন্য অন্য একজন সন্তানকে বলি দিতে যাচ্ছিলাম। আর তাছাড়া এখানে তো কোনো নিশ্চয়তা নেই যে একটা সন্তান বলি দেওয়ার পর আমি নিশ্চিতরূপে সন্তান পাব। এই ছোট্ট বাচ্চাটি ঈশ্বরের প্রতি যার অগাধ বিশ্বাস, এতটা আধ্যাত্মিকতা, এতটা ধর্মপরায়ণ বাচ্চা থেকেই তো আমি আমার বংশধর করতে পারি, একেই তো আমি লালন পালন করতে পারি, এই হবে আমার উত্তরাধিকার। এই কথা ভাবার পর রাজামশাই তৎক্ষণাৎ ঘোষণা করে দিলেন যে আজকের পর থেকে সেই দশ বছরের ছোট্ট ছেলেটি হবে রাজকুমার। এরপর থেকে সেই ছেলেটি সেই রাজপ্রাসাদের রাজার সাথেই থাকতে শুরু করে এবং রাজকুমারে পরিণত হয়। এই ছেলেটি পরিবারের লোকজনকে রাজা কোনো উপহারই দেননি, কারণ অর্থের লোভে যে মানুষরা নিজের সন্তানকে ভুলিয়ে দিতে পারে তারা কোনোদিনই কোনো উপহার পাওয়ার যোগ্য নয়। বরং রাজা এই ঘটনায় তাদের শাস্তি দেননি, এটাই তাদের ভাগ্য ভালো। তারপর বৌদ্ধ সন্ন্যাসী তার সকল শিষ্যদের উদ্দেশ্য বললেন, আজকের এই গল্প থেকে শিক্ষণীয় তিনটি উপদেশ মেনে চললে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন রাস্তা খুঁজে পাওয়া যায়। প্রথমত, নিজের মনের বিশ্বাসটাকে সবসময় বাঁচিয়ে রাখার চেষ্টা করো। দ্বিতীয়ত, পরিস্থিতি যতই খারাপ হোক না কেন নিজের মনটাকে সবসময় ইতিবাচক রাখো। আর তৃতীয়ত, ইতিবাচক চিন্তাধারা নেতিবাচক পরিস্থিতিকেও ইতিবাচক পরিস্থিতিতে রূপান্তরিত করে দেয়। এরপর সকল শিষ্য বৌদ্ধ সন্ন্যাসীকে প্রণাম জানালেন আর বললেন, গুরুদেব, এই গুরুত্বপূর্ণ উপদেশ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।